মানবজাতির ইতিহাসে বহু সত্যিকারের জ্যোতির্ময় মানুষের উদ্ভব ঘটেছিল। ওনারা আকাশের তারাদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে জ্বলেছেন। কিন্তু কেন কিছু মানুষকে দেখলে মনে হয় তারা যেন অসাধারণ সক্ষমতা নিয়ে এসেছেন, আর আরেকজনকে দেখে মনে হয় যেন জীবনের প্রতিটি ছোট বিষয়তেই সংগ্রাম করছে? যদি নিজেকে একটা যন্ত্র হিসেবে দেখেন, আপনার একটা শরীর আর একটা মন আছে। আপনার হয়তো একটা চমৎকার শরীর আর চমৎকার একটা মন রয়েছে, কিন্তু যাকে আপনি কৃপা বলেন সেটা হলো তেলের মতো। প্রয়োজনীয় তৈলাক্ত ভাব ছাড়া আপনি প্রতিটা পদে ঘর্ষণে আটকে যান। পৃথিবীতে এইরকম অসংখ্য মানুষ আছেন যারা বুদ্ধিমান, সক্ষম, কিন্তু জীবনের প্রতিটি মোড়ে তারা আটকে যায়, কারণ কোনো তৈলাক্ত মসৃণ ভাব নেই। তাই একজন মানুষের জীবনে গ্রেস বা কৃপার একটা উপাদান থাকা খুবই গুরুত্বপূর্ণ। শাম্ভবী মুদ্রা এমন একটা প্রক্রিয়া যা একটা জানলা খোলার মতো, যাতে মানুষ কৃপা গ্রহণের জন্যে উপযুক্ত হয়ে ওঠে।